এজন্য রব্বুল আলামিন কোনো কিছু দিয়ে গর্ব করার মতো সুযোগ দেন নাই, কারণ মানুষের দাম তো এর চাইতে অনেক উপরে। সে যদি গর্ব করে তার চেয়ে উপরের জিনিস নিয়ে গর্ব করবে, ঠিক কি না? তার চেয়ে উপরের একটা জিনিস মাবুদ আমাকে আপনাকে দান করেছেন, সেই জিনিসটা এসেছে লৌহে মাহফুজ থেকে, জান্নাতেরও অনেক উপর থেকে, মাওলায়ে পাকের বাণী কোরআনে কারীম। কোরআন তো মানুষের অনেক উপর থেকে এসেছে, ঠিক কিনা? অতএব এই কোরআনের জ্ঞান যদি কারো ভিতরে থাকে, কোরআন যদি কারো ভিতরে চলে আসে, কোরআনের আমল যদি কারো ভিতরে চলে আসে, কোরআনকে যদি সে ভিতরে বাইরে বাস্তবায়িত করতে পারে, তাহলে মানুষ এটা নিয়ে গর্ব করতে পারে, ঠিক কিনা? এজন্য মাবুদ বলেন, কুল বিফাদলিল্লাহ, ও নবী আপনি বলে দেন একমাত্র আল্লাহর অনুগ্রহ, ওয়া বিরহমাতিহি, এবং তার দয়াতেই এই কোরআনের জ্ঞান অর্জন করা যায়। ফাবিযালিকা ফালইফরাহু, অতএব এই কোরআনকে নিয়েই যেন তারা আনন্দিত হয়। আনন্দ যদি কোনো কিছুকে নিয়ে করতে হয়, তার চেয়ে উপরের জিনিস নিয়ে করতে হয়। সেই উপরের বস্তুটার নাম হলো কোরআন। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এই কোরআন, সুবহানাল্লাহ, এই কোরআন যা আমি তাদেরকে দিয়েছি, তারা যা কিছু অর্জন করে, জড়ো করে, সেটা ধন দৌলত হোক, টাকা পয়সা হোক, যশ খ্যাতি হোক, আর ক্ষমতা হোক, বা ডিগ্রি হোক, বা অন্য কিছু হোক, এই সব কিছুর চেয়েও অনেক বেশি দামি হলো আমার এই কোরআন। তাহলে মানুষের গর্বের যে জিনিস সেটা কি? কোরআন। এজন্য যখন সাহাবীরা কোরআনের উপর আমল করেছেন, কোরআনকে নিজের জীবনে বাস্তবায়িত করেছেন, দুনিয়ার পরাশক্তিরা এসে তাদের পায়ের কাছে মাথা নত করে দিয়েছে। অথচ তাদের কাছে অনেক অস্ত্র শস্ত্র ছিল তা নয়, তাদের কাছে অনেক টাকা পয়সা ছিল তা নয়, তাদের কাছে বিশাল কোনো ট্রেনিং ছিল সেটাও নয়। কি ছিল? কোরআন ছিল। আসতে বলেন, কি ছিল? কোরআনকে নিয়ে তারা গর্ব করতেন, কোরআন তাদের গর্বের বিষয় ছিল। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর ছেলে, যখন আব্দুল্লাহ ইবনে ওমর সূরা বাকারা হেফজ করেছে, শুধু কোন সূরা? আরে গোটা কোরআন না, কোরআনের একটা সূরা। সূরাটা মোটামুটি লম্বা সূরা, প্রায় 2.5 পারা ব্যাপী একটা সূরা। এই সূরাটা যখন হযরত আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ যখন মুখস্থ করে ফেললেন, হযরত ওমর খুশির চোটে উট জবাই করে মানুষকে খাওয়াইলেন, আমার ছেলে সূরা কারায়াত করেছে। আর আজকে আবার আপনার বাচ্চা হাফেজ হইলে মিষ্টিটা নিয়ে আসার জন্য চিন্তা ভাবনা করি, মিষ্টি খাওয়াতে হবে কেন? হুজুররা মিষ্টি খায় নাই জীবনে, কেলে গেছে দিছে। হুজুররা কেন মিষ্টি খাবে? হুজুরদের তো মিষ্টি তোমার কাছ থেকে খাইতে হবে, আল্লাহ তাদেরকে খাওয়ায় না। কিন্তু তুমি তো বুঝলা না তোমার বাচ্চাকে আল্লাহ কত বড় দৌলত দিয়েছে, তুমি নিজেই বুঝো নাই। অবাস্তব না বাস্তব? আরে যদি কোরআনের দাম বুঝতাম তো তাহলে কি করতাম? আয় হায় হায়, এ কোরআনের দাম কারা বুঝতো জানেন? আগেকার জমানার রাজা বাদশারা, দুনিয়াদাররাও বুঝতো, তারাও বুঝতো কোরআনের দাম কি, এলেমের দাম কি, তারা বুঝতো। এজন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। তাহলে বলেন তো দেখি, মানুষ সৃষ্টির সেরা, ঠিক কি না? এই সেরারও উপরে কোনো কিছু কি আছে? সেটা কোনটা? আসতে বলুন, কোনটা? এজন্য কোরআনের সাথে যখন বান্দার সম্পর্ক হবে, তার মর্যাদা আরো উপরে যাবে, আরো উপরে চলে যাবে। কোরআনের মাধ্যমে মানুষের সম্পর্ক তারও উপরে আরশে আজিমের অধিপতি আল্লাহর সাথে সম্পর্কিত হয়ে যায়, আল্লাহর সাথে তার ডাইরেক্ট কানেকশন হয়ে যায়। থাকে তো সে মাটির দুনিয়ায়, তার সম্পর্ক হয় আরশের মালিকের সাথে। হ্যাঁ, কেমনে বোঝাবো আমি আপনাদেরকে? এজন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? খায়রুকুম, তোমাদের মধ্যে সবচেয়ে সেরা কে জানো? যার কাছে তার চেয়ে সেরা জিনিস কোরআন আছে, এবং সে কোরআন অর্জনও করেছে, অন্যদেরকে কোরআন বিলিয়েও বেড়াচ্ছে। খায়রুকুম, তোমাদের মধ্যে সবচেয়ে সেরা ওই ব্যক্তি, মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে নিজে কোরআন শিখে এবং অন্য কেউ কোরআন শিখায়, এ হলো সবচেয়ে সেরা। যদি কোনো ব্যক্তি কোরআনে কারীম হেফজ করতে পারে আর সে অনুযায়ী সে আমল করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাহ। এই কোরআনওয়ালার বরকতে তার বাবা মার মাথায় কিয়ামতের দিন নূরের মুকুট পরানো হবে। মুকুট কিন্তু রাজা রানী পরে, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, চ্যান্সেলর এরা কখনো মুকুট পরে না। মুকুট কার জন্য? রাজা রানীর জন্য। থাইল্যান্ডের রাজা মুকুট পরে, জাপানের রাজা মুকুট পরে, ইংল্যান্ডের রানী মুকুট পরে। মুকুট রাজা রানীর প্রতীক। যেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বোঝাচ্ছেন, হাফেজে কোরআনের বাবা মা কিয়ামতের দিন রাজা রানীর ভূমিকায় থাকবে। হতে পারে দুনিয়াতে সে কৃষক ছিল, ঠেলাওয়ালা ছিল, দিনমজুর ছিল, সাধারণ চাকরিজীবী ছিল, মধ্যবিত্ত ছিল, কিন্তু কিয়ামতের দিন তার মর্যাদা রাজা রানীর মতো হবে। এমন মুকুট তার মাথায় পরানো হবে, মিন দাউইশ শামসি ফি বুয়ুতিদ দুনিয়া লাউ কানাত ফিকুম। আকাশের ওই সূর্যটা যদি তোমাদের কারো বাড়িতে আসা সম্ভব হতো, তাহলে আলোটা কি অতটুকুই হতো নাকি? 9 কোটি 30 লক্ষ মাইল দূর থেকে তার আলো যদি এই হয়, এটা যদি কারো বাড়ির ভিতরে আসা সম্ভব হতো, বলেন তো দেখি আলো এরকমই হতো? ঘরে থাকা সূর্যের যে আলো, নবীজি বলেন তার চেয়ে বেশি দীপ্তি হবে হাফেজে কোরআনের বাবা মার মাথার সেই মুকুটের।
সুবহানাল্লাহ।
এরপরে নবী বলেন, ফামা যন্নুকুম বিল্লাযী আমিলা বিমা ফি, অতএব তোমাদের কি ধারণা ওই ব্যক্তি সম্পর্কে যেই ব্যক্তি নিজে কোরআন পড়ে হাফেজ হয়ে আমল করেছে, তার ব্যাপারে তোমাদের কি ধারণা বলো তো দেখি, সে কি পাবে? আল্লাহ। কল্পনা করা যায়? একটা ঘটনা আছে, বাদশাহ জাহাঙ্গীর মোগল সম্রাট ছিলেন, তার ছেলে ছিল সম্রাট শাহজাহান, পরে সম্রাট হয়েছে। শাহজাহানের ছেলে সম্রাট আলমগীর পরে সম্রাট হয়েছে। তখনও জাহাঙ্গীর বেঁচে, শাহজাহান ক্রাউন প্রিন্স। শাহজাহানের চার ছেলের ভিতরে সবচেয়ে মেধাবী যেটা, 3 নম্বরটা, অনেক গুণের অধিকারী, ওটাকে উনি মাদ্রাসায় দিচ্ছেন, কোরআন শরীফ শিখতে পড়তে দিচ্ছেন। আর ছেলেও এমন মেধাবী, একবার দুইবার পড়লে মুখস্থ হয়ে যায়, জীবনে ভুলে না। অদ্ভুত মেধা আল্লাহ দিয়েছেন। 7 বছর বয়সের আগে কোরআন শরীফ মুখস্থ করে ফেলছে। যেদিন শেষ সবকটা শোনাইছে ওস্তাদজিকে, সেদিন গিয়ে বাপকে খবর দিল, আব্বা আজকে আমি হাফেজ হয়ে আসছি। শাহজাহান খুব আদর করছে, বলছেন দাদাজানকে শোনাই আসো যাও। গিয়ে দাদাজানকে শোনাইতে গেছে খবর, দাদাজান, দাদাজান কি সম্রাট জাহাঙ্গীর বসে আছেন কোথায়? রাজ সিংহাসনে। দাদাজান আমি আজকে শেষ সবক শুনে এসেছি, হাফেজে কোরআন হয়েছে। শোনার সাথে সাথে জাহাঙ্গীরের চেহারাটা কালো হয়ে গেল, মনে হলো কেমন যেন তিনি অসন্তুষ্ট হয়েছেন, সন্তুষ্ট হন নাই। আওরঙ্গজেব আলমগীরের মনে খুব কষ্ট লেগেছে, দাদা যান কি অসন্তুষ্ট হলেন, এত সুন্দর সংবাদ দিলাম, উনি মন খারাপ করলেন। তো চলে আসছে। শাহজাহান জিজ্ঞেস করছেন, দাদাজান কি দিলেন, কি খেলাআত দিলেন, তোমাকে কি গিফট দিলেন এত সুন্দর সংবাদে? তা আওরঙ্গজেবের চেহারা চোখ ছলছল করছে, না কিছু দেন নেই, অসুবিধা নেই, নিশ্চয়ই দোয়া দিয়েছেন। কি বলো, কিছু বলেন নাই, আদর করেন নাই? না। বুকে টেনে নেয়নি? না। তোমায় কিছু দেয় নাই? না। আচ্ছা ঠিক আছে যাও। শাহজাহানের খুব রাগ উঠছে, আব্বা তুচ্ছ তুচ্ছ কারণে একে ওকে হাজার হাজার লাখ লাখ টাকা দিয়ে দিচ্ছে, গিফট দেয়, এই দেয় সেই দেয়, এত বড় সুসংবাদ আমার ছেলেটা দিল, তাকে কিছুই দিল না। তো গেছে বাবার কাছে, আলমগীর আসছিল? আওরঙ্গজেব আসছিল। কিছু বলছে নাকি? বলছে। হাফেজ হয়েছে বলছে? বলছে। আপনি কোনো আদরও করেন নাই, চুমুও দেন নাই, তাকে কোনো সাবাসিও দেন নাই, বাহবাও দেন নাই, তাকে কোনো গিফটও দেন নাই। ঠিক ঠিক। কেন এটা আপনি করতে পারলেন? তো জাহাঙ্গীর দীর্ঘ নিঃশ্বাস ফেলে শাহজাহানকে বলতেছে, তোমার ছেলে হাফেজ হয়েছে, তাতে আমার আনন্দিত হওয়ার কি আছে? কিয়ামতের দিন নূরের মুকুটটা তো আমার মাথায় উঠবে না, তোমার মাথায় উঠবে। আমি তো একটা অপদার্থ জন্ম দিছি, যে অপদার্থ আমার মাথায় নূরের মুকুট পরানোর যোগ্যতা অর্জন করতে পারল না। আমার এই ব্যথাটা আমি কোথায় রাখবো? কিয়ামতের দিন আমার নাতি নিয়ে আমাকে গর্ব করতে হবে, ছেলে দিয়ে তো আমি গর্ব করতে পারবো না।
আল্লাহু আকবার।
শাহজাহান গেছিল বাপরে সাইজ করতে, মাথাটা নিচু করে চলে আসছে।
সাইজ হয়ে গেছে।
কিছুদিন পরে জাহাঙ্গীর অসুস্থ হয়ে গেছেন এবং অসুস্থ হওয়ার পরে ডাক্তাররাও বলে দিলেন, এই যাত্রা সম্রাট আর মনে হয় না সুস্থ হয়ে ফিরবেন, শরীরের যে কন্ডিশন মনে হয় না বাঁচবেন, মারা যাবে। তো সবাই আসে, দেখা সাক্ষাৎ করে, শাহজাহান আসে না। এদিকে উনি শাহজাহানকে তালাশ করেন, শাহজাহান আসে না। যেদিন মারা গেলেন তার 2-3 দিন আগের কথা, শাহজাহান আসছে, এসে আব্বাকে সালাম দিছে। সম্রাট জাহাঙ্গীর চেহারা অন্যদিকে ফিরে এনেছে, আবার সামনে দিয়ে ওই দিক দিয়ে গিয়ে সালাম দিছে। উনি বলছেন, মরার আগে আমি তোমার চেহারাটা দেখতে চাই না, তোমার তো রাষ্ট্র ক্ষমতা সাম্রাজ্য দরকার, এই তো আমি মরলেই তো তুমি পাবা এটা, তোমার তো বাপ দরকার নাই, সারা দুনিয়ার মানুষ এসে আমাকে দেখে যায়, আর তুমি আসতে পারো না, তুমি এনে থাকো, সাম্রাজ্য দরকার তো, আমি অতি সত্বরই মারা যাব, তুমি সাম্রাজ্য পাবা, সম্রাট হবা, যাও। তো বাপ যখন রাগটা গোসা শেষ করে সারছে, এবার শাহজাহান বলতেছেন, আব্বা জান, আমি কেন আপনার খেদমতে আসতে পারি না এটার কারণটা দর্শাবো, তারপরে চাইলে আপনি আমাকে মাফ করেন, আর যদি না চান তো মাফ করেন না, আমি কারণটা শুধু দর্শানোর অনুমতি চাই। বলো। তাহলে কারণ দর্শান, আব্বা ওই দিন যখন আপনি আমাকে বললেন একটা অপদার্থ সন্তান জন্ম দিয়েছেন, আপনার ভিতরে যে এই আক্ষেপ আছে, হাহাকার আছে, আমি তো বুঝতে পারি নাই। ওইটা শোনার পরে সেদিন থেকে আমি কোরআন হেফজ করা শুরু করছিলাম আব্বা। এর ভিতরে আপনি অসুস্থ হয়ে গেলেন, আপনার অসুস্থতা দেখে আমার ভয় হচ্ছিল হয়তো দুনিয়াতে আপনাকে আমি সুসংবাদটা দিতে পারবো না, এজন্য আমি নাওয়া খাওয়া ঘুম সব বাদ দিয়ে আমি শুধু কোরআন হেফজ করার পিছনে লেগেছিলাম, তাই আমি আপনার কাছে আসতে পারি নাই। আব্বা যান, আজকে আমি কোরআনের শেষ সবকটা উস্তাদজিকে শোনায় আসছি। আপনিও সুসংবাদ নিতে পারেন, কিয়ামতের দিন নূরের মুকুট আপনার মাথায় উঠবে।
সুবহানাল্লাহ।
মেরে মোহতারাম দোস্ত, তারা রাজ্য ক্ষমতা পাওয়ার পরেও আখেরাতকে ভুলে নাই। আমরা সামান্য দুনিয়া পেয়ে আখেরাত ভুলে যাই, জান্নাত ভুলে যাই, আসল জীবন ভুলে যাই। এজন্য নিজের বাচ্চাদেরকে, নাতিদেরকে, পতিদেরকে হাফেজে কোরআন বানাইতে কে কে রাজি আছে হাত উঠাইয়া দেখে। লিল্লাহি তাকবীর। আল্লাহ, এই হাতগুলাকে কবুল করে নেন, এনাদের নিয়তকে কবুল করে নেন। আল্লাহ, যারা হাত উঠেছেন প্রত্যেকের সন্তানকে, সন্তানদের সবাইকে হাফেজে কোরআন, আলেমে বা আমল, আয় আল্লাহ মুত্তাকি, পরহেজগার, ওয়ারিসুল আম্বিয়া হিসেবে কবুল করে নেন। আমিন। আল্লাহ পাক আমাদের সন্তানদেরকে দিনদার, পরহেজগার বানান, কোরআনওয়ালা বানান, এটাই গর্বের জিনিস। আর এই গর্বের মানুষগুলোকে তৈরি করার কারখানাই হলো মারকাজুল হুফাজ ইসলামিয়া মাদ্রাসার মতো এরকম মাদ্রাসাগুলা। তো এই গর্বের প্রতিষ্ঠানগুলাও কি টিকবে নাকি বন্ধ হয়ে যাবে?
টিকবে।
এই প্রতিষ্ঠানগুলা থাকলে এলাকার জন্য রহমত হবে। কোরআনের কারণে গোটা এলাকাবাসীর উপরে আল্লাহ রহমত বরকত নাজিল করেন, আযাব গজব উঠিয়ে নেন। এজন্য মাদ্রাসার যাবতীয় প্রয়োজন পুরো করতে সুখে দুঃখে মাদ্রাসার পাশে থাকতে আমরা সকলে রাজি আছি তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ওয়া আখিরু দাওয়ানা।